শুভ সকাল। আজ চৌঠা ভাদ্র 1431, ইংরাজির 21শে আগস্ট 2024। 21শে আগস্ট 1911 ফ্রান্সের লুভার্স জাদুঘর থেকে চুরি হয়ে যায় মোনালিসা ছবিটি। জাদুঘরের এক কর্মী ভিনসেঞ্চু পেরুগিয়া এটি কোর্টের ভেতরে ঢুকিয়ে নিয়ে চলে যায়। তারপর উদ্ধার হয় ছবিটি ইতালি থেকে। 21শে আগস্ট 1978 মহারাষ্ট্রের বম্বেতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেট তারকা বিনু মানকড়। ঘরোয়া প্রথম শ্রেণীর ভারতীয় ক্রিকেটে মহারাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছেন তিনি। 1946 থেকে 1959 ভারতের পক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে অংশগ্রহণ করেছেন তিনি। দলে মূলত উদ্বোধনী ব্যাটসম্যানের দায়িত্ব পালন করতেন। এছাড়াও স্লো লেফট আর্ম অর্থোডক্স বোলিংয়েও পারদর্শী তিনি। 1993 সালে ভারত সরকার নাগরিক সম্মান হিসেবে তাকে পদ্মভূষণ পদবিতে ভূষিত করে। 1995-এর 21শে আগস্ট শিকাগো ইউনিভার্সিটির হাসপাতালে 84 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বিশিষ্ট পদার্থবিজ্ঞানী সুব্রহ্মণ্যন চন্দ্রশেখর। তিনি তাঁর পেশাদার জীবন কাটিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে। 1983 সালে সেখানে তিনি উইলিয়াম ও ফাউলারের সঙ্গে পদার্থবিজ্ঞানের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। ভারতের উচ্চাঙ্গ শাস্ত্রীয় সঙ্গীত জগতের এক অবিস্মরণীয় নাম ওস্তাদ বিসমিল্লাহ খান। সানাইকে উচ্চাঙ্গ সঙ্গীত বাদনের মর্যাদায় অধিষ্ঠিত করে তিনি ভারতের উচ্চাঙ্গ শাস্ত্রীয় সঙ্গীতের জগতে ওস্তাদ উপাধিতে ভূষিত হয়েছেন। 26শে জানুয়ারি 1950 দিল্লিতে ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসে অন্তরের মাধুরী ঢেলে রাগ কাফি বাজিয়ে তিনি মুগ্ধ করেছেন সারা ভারতবর্ষকে। 21শে আগস্ট 2006 বারাণসীর হেরিটেজ হাসপাতালে 90 বছর বয়সে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায় এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওস্তাদ বিসমিল্লাহ খান। সকলকেই আমার আনত প্রণাম।